এই দেশের নেতাগুলোর চরিত্র এত খারাপ হয়েছে, রাজনীতিটার একটা ব্যবসা বানায় রাখছে, বিজনেস বানায় রাখছে রাজনীতিটা। রাজনীতি করলে ফকিন্নির পোলা বড় লোক হয়ে যায়। কি কথা বল না কেন, ঠিক না? আজকে মুসলমান গোটা দুনিয়ায় নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত, পদদলিত, ঠিক না বেঠিক আওয়াজ করে বলেন। কিন্তু হিসাব মিলাও, কেন নির্যাতিত, কেন জুলুম অত্যাচারিত, কারণটা কি? এর একটাই মাত্র কারণ, মুসলমান এখনো পাক্কা ইমানদার হতে পারে নাই। মুসলমান নবীজির আখলাকে নিজের আখলাকওয়ালা বানাইতে পারে না। ঠিক না বলো, ঠিক কিনা বলো? কারণ রহমাতুল লিল আলামিন মাজলুমদের পক্ষে থাকতেন, জালিমদের পক্ষে আমার নবী কোনোদিন থাকতেন না। আর আমাদের অবস্থানটা হলো আমরা এখন জালিমদের পক্ষ গ্রহণ করি, মাজলুমদের পক্ষ নিতে চাই না। ওই যে দেখো না, পুরো ফিলিস্তিনটাকে, গাজা নামক এলাকাটাকে মুসলমানদের প্রথম কিবলা বাইতুল মাকদিসকে ধ্বংস করে দেওয়ার জন্য ইসরায়েলের সন্ত্রাসী গোষ্ঠীরা এমন কোন ঘৃণ্য চক্রান্ত নেই যে তারা করে নাই। ঠিক না বেঠিক জোরে বলো। অথচ তাকে দেখো, গোটা পৃথিবীতে শত শত মুসলিম শাসক এরা চুপ করে তাকায় আছে, প্রতিবাদটুকু করে না। আমি তো বলি গোটা বিশ্বের মুসলিম শত শাসক আছে, এরা একত্রিত হইয়া যদি একটা হুঙ্কার দিত, ইসরায়েলি গোষ্ঠীরা গোটা পৃথিবীর জমিন ছেড়ে পালানোর জায়গা পর্যন্ত পেতে না। ঠিক কিনা বলো? হ্যাঁ, যদিও শোনো, গোটা পৃথিবীর মুসলিম শাসকরা চুপ থাকলেও থাকতে পারে, কিন্তু ভালো করে মনে রাখো, গাজা মুসলমানদের ছিল, মুসলমানদেরই আছে, মুসলমানদেরই থাকবে। ফিলিস্তিন মুসলমানদের ছিল, মুসলমানদেরই আছে, মুসলমানদেরই থাকবে। বাইতুল মাকদিস মুসলমানদের প্রথম কিবলা, এটা কোনোদিন কোনো বেঈমান ধ্বংস করতে পারবে না। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কিয়ামতের আগে আবারও বাইতুল মাকদিসে আসবেন। তিনি ওখানে ফেরেশতাদের দুই ফেরেশতার কাঁধে ভর করে নামবেন। বাইতুল মাকদিসে আসরের নামাজ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের ইমামতিতে নামাজ আদায় করবেন। এটা কোনো বেঈমান চাইলেও ক্ষতি করতে পারবে না, ধ্বংস করতে পারবে না। কিন্তু শোনো মুসলমান, তুমি যে আজকে চুপ হয়ে আছো, কিয়ামতের ময়দানে রবের সামনে দাঁড়ায় জবাব কি দিবা ঠিক করে না, ঠিক কিনা আওয়াজ করে বলো। চরিত্র ঠিক করতে পারলাম না তো, এই দুনিয়ার মানুষদের চরিত্র ঠিক হলো না।
বাংলাদেশ 53 54 বছর হয়ে গেল, স্বাধীনতার 54 বছর হয়ে গেল, এখনো এদেশ থেকে বৈষম্য গেল না। কথা কন না। এদেশকে এখনো চোর মুক্ত করা গেল না, ডাকাত মুক্ত করা গেল না, গুন্ডা মুক্ত করা গেল না। হিসাব মিলায় দেখো, কারণ হলো এই দেশে এতদিন পর্যন্ত যারা ক্ষমতায় ছিল একটাও চরিত্রবান মানুষ ছিল না। কি কথা কন না কেন? চরিত্র যদি হয় তাইলে বাংলাদেশের জনগণের টাকা বিদেশ পাচার করতে পারে? আসতে কইলেন কেন? রিজার্ভ যেই পরিমাণ টাকা তার ওই পরিমাণ অর্ধেক টাকা বিদেশ শুধু পাচার করা হয়েছে। এই দেশের নেতাগুলোর চরিত্র এত খারাপ হয়েছে, রাজনীতিটার একটা ব্যবসা বানায় রাখছে, বিজনেস বানায় রাখছে রাজনীতিটা। রাজনীতি করলে ফকিন্নির পোলা বড় লোক হয়ে যায়। কি কথা বল না কেন, ঠিক না? আল্লাহ জাতিকে হেফাজত করুন। আমার কাছে মনে হয় নেতাগর দোষ দিয়া লাভ নাই, আমাগর চরিত্র ঠিক নাই, এজন্য নেতারা ভালো না। কি কথা বল না কেন? জনগণ যদি ভালো হতো তো চরিত্রহীন নেতা করে কোনোদিন ভোট দিত না। কারণ 500 টাকার জন্য যেই মানুষটা ডানের ভোট বামে দেয়, বামের ভোট ডানে দেয়, ওই মানুষটা কোনোদিন চরিত্রবান হতে পারে না। আর এর জন্য কোনোদিন চরিত্রবান নেতা মোটেও না, চিন্তাই করেন না। কি কথা বল না কেন? নির্বাচন আসলে পরে একদল মানুষই আছে আলাদা, নেগর পকেট ভারী হবে কেমন করে চিন্তা করে খালি। কি প্রার্থীর পাশে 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 ঘুরে, কারণ আমি তো নির্বাচন করে নিজের চোখে দেখছি তো। আমি এলাকায় যে চেয়ারম্যান এটা জানেন তো, পালাই নাই মাশাআল্লাহ, আছি এখনো। চরিত্র যে কোন কায়দার, আরে আমি তো হুজুর মানুষ দেখে আমার কাছে সবাই এসে চাইতে পারে নাই, আর মাশাআল্লাহ কাউরে দেওয়াও লাগে না আলহামদুলিল্লাহ। 5 টাকা দিয়ে কারো কাছ থেকে ভোট কিনা লাগে না, 5টা টাকা দিয়াও কাউকে ভোট কিনা লাগে না আলহামদুলিল্লাহ। কিন্তু ডানে বামে নেতাদের অবস্থা দেখছি তো, কোটি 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 টাকা খরচ করছে। ঘুমানোর সময় বেড়ার ফাঁক দিয়া, ঘরের বেড়া কয় চিনেননি? বরিশালের মানুষ তো, বরিশাল বিভাগের তো, চিনবেন না কেন? বেড়ার ফাঁক দিয়ে পাও বাইর করে রাখছে। তো আমি যে গেলাম পাও বাইর করে রাখছে কেন? কই যে রাত যত গভীর হয় তত তো দাম বাড়ে। প্রথম হয় 100 টাকার নোট, এরপরে হয় 300, এরপরে হয় 500, এরপরে 1000, 1500 হয়। যদি আমারটা ছুইটা যায়, এজন্য পাও বাইর করে রাখছি, পায়ের ওই যে কি বলে দুই আঙ্গুলের মাঝখানে টাকা দিয়ে যাবে না।
এগুলো এই দেশের মানুষের চরিত্র। এই চরিত্র দিয়ে আবার ভালো নেতা চান? কোনোদিন না, কোনোদিন না। কি কথা কান না কেন? কষ্ট হইতেছে না? রাগ করতেছে না আমার সাথে? করলে করেন গা, আমি খালি মেইন রোডে উঠতে পারলে হইছে।